রাধে রাধে বন্ধুরা, ড্রাইভার Malay Chandra Kumar এর সম্পূর্ণ রামায়ণ পাঠে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমার সম্পূর্ণ রামায়ণ পাঠের কুড়ি দিন চলছে। তো বন্ধুরা, কালকে আমি আপনাদেরকে শুনিয়েছিলাম গঙ্গার মহত্ব বর্ণন, আর আজকে আমি আপনাদেরকে শোনাবো সৌদাস রাজার উপাখ্যান। তো চলুন বন্ধুরা, রামায়ণ পাঠ শুরু করি। আপনারা সবাই চলে আসুন, ধীরে ধীরে করে আমার এই রামায়ণ পাঠের মাধ্যমে একটু রাম নাম শ্রবণ করে যান। তো চলুন বন্ধুরা, শুরু করি। জয় সিয়ারাম।
তো বন্ধুরা, আজকে রামায়ণ পাঠটির নাম হচ্ছে সৌদাস রাজার উপাখ্যান। হে রাম, গঙ্গা হেতু গেল ষাটি হাজার বৎসর, পুনর্বার গেল রাজা অযোধ্যা নগর। রাজা হইয়া করিলেন প্রজার পালন, হইল সৌদাস নামে তাহার নন্দন। অযোধ্যাতে করিলেন রাত সৌদাস, ভগীরথ করিলেন গঙ্গা তীরে বাস। কিছু কাল ভগীরথ ভাগীরথী তটে, তাকি হইলেন মুক্ত সংসার সংকটে। করিল রাজারে শ্রাদ্ধ তর্পণ সৌদাস, ব্রাহ্মণের দিল ধন যার যত আস। মন দিয়া শুন রাজা সৌদাস চরিত্র, শুনিলে যে পাপ ক্ষয় শরীর পবিত্র। একদিন গেল রাজা মৃগয়া করিতে, মৃগ চাহি পীরে রাজা বনেতে বনেতে। আইল রাক্ষস এক সঙ্গে লয়ে যায়া, সৌদাসের কাছে উত্তরিল সে আসিয়া। ছাড়িয়া রাক্ষস রূপ ব্যঘ্র রূপ ধরে, দুইজনে কেলি করে প্রবাসের তীরে। হেন কালে সৌদাস সে ব্যঘ্রকে দেখিয়া, শৃঙ্গারের কালে তারে মারিল বিন্দিয়া। এই কালে রাক্ষসী রাজার প্রতি বলে, বিনা দোষে স্বামী মার শৃঙ্গারের কালে। পরিণামে জানিবা হইবে যত পাপ, মহাপাপ ভুঞ্জিবে হইবে ব্রহ্মসাপ। এতেক বলিয়া সে রাক্ষসী গেল বন, মন দুঃখে গৃহে রাজা করিল গমন। পাত্র মিত্র গণে রাজা করিল আহ্বান, বশিষ্ঠ মুনির আগে করিল সম্মান। মুনির মুনিরে কহিল রাজা সব বিবরণ, এই পাপকে মনে হইবে বিমোচন। পুরোহিত বশিষ্ঠের অনুজ্ঞা প্রমাণে অশ্বমেধ করিলেন শাস্ত্রের বিধানে। যজ্ঞ পূর্ণ দিল রাজা যজ্ঞের দক্ষিণা, বিদায় হইয়া যবে গেল সর্বজনা। হেন কালে সে রাক্ষসী ভাবে মনে মন, মম বাক্য ব্যর্থ হবে জানিল কারণ। আপন রাক্ষসী রূপ দূরেতে আগিয়া, বশিষ্ঠ মুনির রূপ ধরিল আসিয়া। সৌদাস রাজার কাছে কহিল বচন, মোরে মাংস ভোজন করা যশোধন। রাজা বলে অশ্ব মাংস করিয়া হরণ, সেই মাংস খাইবারে গেল তব মন। করিলাম উপবাস শুনিয়া গুরুরে, গুরু বলে ব্রহ্মদৈত্য অতপরে। যখন গঙ্গার জল পাবে।
দর্শন, তখন পাইবে মুক্তি ব্রাহ্মণ নন্দন। সৌদাস বলন মিত্র চেতাইলা মোরে, তেয় সে গঙ্গার তত্ত্ব দুইজনে করে। গঙ্গা স্নান করি জান সে ভার্গব ঋষি, মাথায় করিয়া গঙ্গা জলের কলসি। হেন কালে দহে বলে আগুলিয়া তারে, এক বিন্দু গঙ্গা জল দেহ দোহাকারে। লাগিলেন বলিতে ভার্গব তপোধন, অগ্রভাগ শিবের তা দিব এক মন। দহে বলে মুনি তোর নাই বিদ্যালেশ, গঙ্গা জল নাই হয় শেষ অবশেষ। জানিলেন তখন ভার্গব তপোধন, মহাজন বটে ভগীরথের নন্দন। কুশাগ্র করিয়া গঙ্গা দিল তার গায়, ব্রহ্ম হত্যা আদি পাপ এড়িয়া পলায়। ছিলেন সৌদাস ব্রহ্ম রাক্ষস হইয়া, বৈকুণ্ঠে চলিয়া গেল গঙ্গা জল পাইয়া। ব্রহ্মদৈত্য আর ব্রহ্ম রাক্ষস সত্তরে, দুইজনে মুক্ত হইয়া গেল নিজ ঘরে। গঙ্গার মহিমা এই কি বলিতে জানি, আদি কাণ্ডের কৃত্তিবাসী মহাগুণী।
তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই রামায়ণ পাঠ? নিশ্চয়ই যদি আমার এই রামায়ণ পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে ফলো করে আমার পাশে থাকবেন, আর কমেন্ট বক্সে গিয়ে জয় শ্রীরাম লিখবেন, আর আমি পাঠ কেমন করছি সেটাও একটু বলবেন। তো সকল বন্ধুদের রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় ভোলেনাথ।